করবেন। আমরা হচ্ছে কেন আজকে হঠাৎ করে এত বড় সাংবাদিক সম্মেলন ডাক দিলাম, সেই কোশ্চেনগুলোর উত্তর আমরা শেষে দিব। তো হচ্ছে প্রথমে এখান থেকে শুরু, তারপর ওদিকে, তারপর কোশ্চেনগুলো এইদিকে। এই হচ্ছে বিষয়। 5 মিনিট শেষ হয়ে যাবে তাড়াতাড়ি।
এই চাচা, আপনার ব্যাগটা নিয়ে একটু চাপেন।
আচ্ছা, সবাই চুপ হয়ে যায়।
এই ভাই,
ভাই ভাই আচ্ছা।
ওই স্টিল ভাই।
প্রিয় সাংবাদিক, গত বছরের সেপ্টেম্বর মাসে আমাদের সাত কলেজের এই আন্দোলন শুরু হয়েছে।
হ্যাঁ।
সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাতিল করার পর দীর্ঘদিনের শোষণ বঞ্চনার মুক্তি হিসেবে আমরা এই আন্দোলন শুরু করি।
হ্যাঁ।
শুরু থেকে আমাদের দাবি ছিল সাত কলেজের ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বাতিল করে এ কলেজগুলোর সমন্বয়ে একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করা। আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আন্দোলন থেকে প্রাপ্তি ও সর্বশেষ পরিস্থিতি আপনাদের জানাতে আজকে আমরা একত্রিত হয়েছি। আপনারা জানেন, সাত কলেজের শিক্ষার্থীরা নিজেদের জীবনের মৌলিক অধিকারের দাবিতে বারবার রাস্তায় নেমে মার খেয়েছে, রক্ত দিয়েছে, অনেকের অঙ্গহানি হয়েছে। আমরা শিক্ষার একটি সুস্থ পরিবেশ চেয়ে ফলে অধিভুক্তদের বারবার রাস্তায় নামার পরিবর্তে শিক্ষক শিক্ষার্থীদের সমর্থন একবারে চূড়ান্ত সমাধানের পথ বেছে নিয়েছে। একই সময় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের লোকরাও সাত কলেজের অধিভুক্ত বাতিলের দাবি
লাইভে আছে নাকি ভাই?
যেখানে উপস্থিত শিক্ষার্থীদের দাবি। আরও বছরের সাথে সাথে আমরা সাত কলেজের শিক্ষার্থীরাও সরকারকে নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার দাবি সক্ষম হয়েছি। ফলে একদিকে ঢাবি কর্তৃপক্ষ সাত কলেজের অধিভুক্ত বাতিলের সরকারও আমাদের সাত কলেজের সমর্থন আপনারা জানেন, অনুরূপী ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় বাতিল মানে আমাদের সাত কলেজের নাম নাম প্রকাশ হয়েছে। আমরা জেনেছি নাম ছাড়াও সকল বিশ্ববিদ্যালয়ের লোগো ও মডেলও প্রকাশ হয়েছে। ইউজিসির পক্ষ থেকে জানানো হয়েছে, খুব তাড়াতাড়ি নতুন বিশ্ববিদ্যালয়ের লোগো ও মডেল প্রকাশ করা হবে। সাত কলেজের দাবি বাতিল বাতিলের পর পরবর্তী বছরের 1 ফেব্রুয়ারি ইউজিসি ও কলেজগুলোর পরিচালনায় একটি অনলাইন
আপনি আছেন না?
বাতিল ও সরকার দায়িত্ব
হুম হুম।
প্রিয় শুরু থেকে আমরা এই বিষয় নিয়ে ৭ কলেজের ৪৮ জনের উপর সংবাদ সম্মেলন করছি। সরকার আমাদের সবকিছু থেকে বলেছে বিশ্ববিদ্যালয়ের ৭ কলেজের আজকে সমস্যার সমাধানের গত ২ দিন ধরে চলছে। অধ্যাপক ঘোষণা দেন একই সঙ্গে এই সংসদের সভাপতি তাদের ষান্মাসিক সময়সীমা বলে কিন্তু গত ২০ এপ্রিল এই সংসদের সময়সীমা শেষ হলেও এখনো সমস্যার সমাধান হয়নি। আমরা এই বিষয়ে
এই ভাই,
নতুন বিশ্ববিদ্যালয়ের নাম চূড়ান্ত হওয়ার পর স্বল্প সময়ের মধ্যে অন্তর্বর্তী প্রশাসন দেওয়ার কথা ছিল, তা কলেজ অদ্ভুত কারণে এখনো ঝুলে আছে। অন্তর্বর্তী বিশ্ববিদ্যালয়ের ও বর্তমানে জারি না হওয়ায় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম, পরীক্ষার্থী সবকিছুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর নির্ভর করতে হচ্ছে। আমরা মনে করি এক্ষেত্রে ৭ কলেজ বিশ্ববিদ্যালয়ের প্রতি পালন করতে হবে।
তবে আশার কথা হলো, গত শুক্রবার রাতে সাবেক শিক্ষা উপদেষ্টা ও বর্তমান পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ আমাদের আশ্বস্ত করে বলেছেন, জনপ্রশাসন মন্ত্রণালয়ে ৭ কলেজের জন্য প্রস্তাবিত অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম শেষ হয়েছে। এরপর এটি এখন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কার্যালয়ে পাঠানো হয়েছে। চলতি সপ্তাহের মধ্যে এ প্রশাসন ঘোষণা করা হবে বলে মাননীয় পরিকল্পনা উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন। স্যার শিক্ষা উপদেষ্টা থাকাকালীন সময় থেকেই যথেষ্ট আন্তরিকতার সঙ্গে আমাদের দাবি বিবেচনা করে আসছেন।
ভাই লাইভে আছে নাকি?
আমরা স্যারের এই আশ্বাসেও ভরসা রাখতে চাই। মাননীয় পরিকল্পনা উপদেষ্টার আশ্বাসের প্রতি সম্মান রেখে এই সংবাদ সম্মেলন থেকে আমরা ৫ দফা দাবি তুলে ধরছি। এগুলো হলো, দাবি নাম্বার ১, আগামীকাল রোববারের মধ্যে অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের প্রজ্ঞাপন জারি করতে হবে। দাবি নাম্বার ২, অন্তর্বর্তী প্রশাসকের নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত হওয়ার পর সেশন জট নিরসন সহ সামগ্রিক বিষয় নিয়ে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করতে হবে। একই সঙ্গে ভুতুড়ে হলের সমাধান, বিভিন্ন ইস্যুতে অতিরিক্ত ফি আদায় বন্ধ সহ যাবতীয় অসঙ্গতিগুলো স্পষ্টভাবে সমাধানের উদ্যোগ নিতে হবে। অন্তর্বর্তীকালীন প্রশাসন গঠনের পরবর্তী ২ কার্যদিবসের মধ্যে ২৪-২৫ সেশনের ভর্তি পরীক্ষা আয়োজনের উদ্যোগ গ্রহণ করতে হবে। আগামী ৫ কার্যদিবসের মধ্যে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের রূপরেখা এবং লোগো, মনোগ্রাম প্রকাশ করতে হবে।
আগামী এক মাসের, অর্থাৎ আগামী 16ই জুন 2025 খ্রিস্টাব্দ, আমি আবার বলছি, আগামী এক মাসের অর্থাৎ আগামী 16ই জুন 2025 খ্রিস্টাব্দ এর মধ্যে নতুন বিশ্ববিদ্যালয়ের অধ্যাদেশ জারি করতে হবে। একই সঙ্গে 2025-26 অর্থ বছরের বাজেটে, আমি আবার বলছি, আগামী 2025-26 অর্থ বছরের বাজেটে নবগঠিত বিশ্ববিদ্যালয়ের জন্য অর্থ বরাদ্দ দিতে হবে। প্রিয় সাংবাদিক, আমরা শুরু থেকেই সরকারের যে কোনো সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল ছিলাম। দাবি বাস্তবায়নে আমরা সরকারকে সব ধরনের সহযোগিতাও করেছি। এজন্য মাঠের আন্দোলনের পাশাপাশি টেবিলের আলোচনাও জারি রেখেছি। এখনো আলোচনার পথ বন্ধ হয়নি। আমরা আলোচনায় প্রস্তুত আছি। আমরা আমাদের শিক্ষার অধিকারটুকু চাই। আমরা আর রাজপথে নামতে চাই না। আমরা আন্দোলন সংগ্রাম ছেড়ে পড়ার টেবিলে ফিরে গিয়েছি। তবে রাষ্ট্র বারবার আমাদের পড়ার টেবিল ছেড়ে রাজপথে ফিরতে বাধ্য করেছে। আগামী রোববারের মধ্যে যদি অন্তর্বর্তীকালীন প্রশাসন কর্তৃক প্রজ্ঞাপন জারি না হয়, তাহলে 19 মে সোমবার থেকে আমরা আবার মাঠের কর্মসূচিতে যেতে বাধ্য হব। পরবর্তী এই কর্মসূচি কেমন হবে সেটা পরিস্থিতির বিবেচনায় প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেব। একই সঙ্গে আমরা বাকি দাবিগুলোর বিষয়ে নজর রাখব। আমরা যদি আবার মাঠে নামতে হয়, অর্থাৎ আমাদের দাবি মানা না হলে আমরা জনদুর্ভোগ এড়াতে এবার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করতে বাধ্য হব। সকলকে ধন্যবাদ।
মূলত আপনারা জানেন যে আসলে রাষ্ট্র তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রত্যেকটি জায়গায় সর্বোচ্চ আন্তরিকতা দিয়ে দেখার পরেও কোনো একটি কালো ছায়া শিক্ষা সিন্ডিকেট তারা সময়ে অসময়ে বিভিন্ন সময়ে এই বাধাগ্রস্তগুলো করেছে। অন্তর্বর্তী প্রশাসনটি ইউজিসি এবং শিক্ষা মন্ত্রণালয় ঠিক 25 এপ্রিলের পরে পরপরই তারা দিয়ে দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, কিন্তু কোন অদৃশ্য শক্তির কারণে আজকে 15 থেকে 20টি দিন শিক্ষার্থীদের জীবন থেকে নিয়ে নেওয়া হলো সেটি এখন অস্পষ্ট। আমরা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে সুস্পষ্টভাবে শিক্ষা সিন্ডিকেটের সেই সব কালপ্রিটদের জানিয়ে দিতে চাই, যদি ৭ কলেজ শিক্ষার্থীদের উচ্চশিক্ষা জীবন নিয়ে তারা কোনো প্রকার খেলাধুলা করতে চায়, আমরা সেটা সমস্ত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি।
যেহেতু রাষ্ট্রের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তথা উপদেষ্টা মহোদয়গণ সহ প্রত্যেকেই অনেক বেশি আন্তরিক, যেমন পরিকল্পনা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, প্রত্যেকেই তাদের কাজগুলো নিয়ম মাফিক করছে। সেখানে শুধু শুধু আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় তাদের সিন্ডিকেটটি বাতিল করার জন্য আমাদের কি পরিমাণ ভুগতে হয়েছে, আমাদের এভাবে ঘুরতে হলো। এইসবের আমরা তীব্র নিন্দা আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জানাচ্ছি। আমরা সর্বশেষ এতটুকুই বলতে চাই, রাষ্ট্রকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করেছি। যেহেতু রাষ্ট্রের ভ্যাট ট্যাক্সের টাকায় আমরা পড়ি, আমরা চাই রাষ্ট্র অনেক বেশি শৃঙ্খলিত থাকুক, অনেক বেশি ভালো থাকুক, কিন্তু আমাদের শিক্ষা জীবনের টাকা চুরি করে যারা আজকে এই কলঙ্কিত শিক্ষা জীবন আমাদেরকে উপহার দিয়েছে, তাদের বিরুদ্ধেই আমাদের ভয়েস আগে যেমন ছিল এখনো তেমনই আছে।
না না না, কাজে আছে, এখন কলেজ
চূড়ান্ত সমাধান অধ্যাদেশ, এক মাসের মধ্যে যে টাইম ফ্রেমটি দেওয়া হলো এর মধ্যেই অধ্যাদেশ জারি করে আমাদের এই উচ্চশিক্ষার সর্বোচ্চ মান নিশ্চিত করতে রাষ্ট্র বদ্ধপরিকর হবে বলেই আজকের এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে প্রত্যাশা রাখছি।
Thank you. আপনাদের এই যে ৭ কলেজের ভর্তি পরীক্ষা, এটি নিয়ে এখনো কোনো রোডম্যাপ প্রকাশ করা হয়নি। নবীন শিক্ষার্থীরা বা ভর্তি ইচ্ছুকরা এটি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে, এই বিষয়ে আপনারা কি বলবেন?
এটি হচ্ছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যে অন্তর্বর্তী প্রশাসনটি ছিল সেটি আটকে আছে। আটকে থাকার কারণে যে প্রশাসক নিয়োগ দেওয়ার কথা আছে সে প্রশাসক কি আসেনি। প্রশাসক যখনই আসবে তারা বলেছেন প্রশাসক আসার সাথে সাথে তারা দিয়ে দেবেন, কিন্তু আমরা বলছি প্রশাসক আসার 7 দিনের মধ্যে আমাদের এই ভর্তি কার্যক্রমটি কিভাবে কেমন হবে রোডম্যাপটি দিতে হবে, মাস্ট দিতে হবে এবং তারা সে অনুযায়ী কাজ করবে।
আচ্ছা ভাই, সেটা হচ্ছে আমি আপনাকে বলি, রাষ্ট্র আমার কর্মসূচির জন্য বসে থাকতে হবে কেন?
যে
আমরা গত 8 মাস আগে রক্ত দিয়ে রাষ্ট্রকে আমাদের শিক্ষার্থীদের জন্য ক্ষমতায় বসাইছি, কিন্তু গত 8 মাসে শিক্ষার্থীরা মাসে 30 দিনের মধ্যে 20 দিন হয়ে আপনার শিক্ষার্থীরা রাস্তায় থাকতে হচ্ছে। সবচেয়ে বড় বিষয় ছিল আপনাদের আমাদের শিক্ষার্থীদের দাবিগুলো, আমাদের শিক্ষার্থীদের দাবিগুলো পর্যালোচনার জন্য এই জগন্নাথকে রাস্তায় নামতে হয়, 7 কলেজকে রাস্তায় নামতে হয়, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং, ডিপ্লোমা নার্সিংকে রাস্তায় নামতে হয়। কিন্তু এই ইস্যুগুলো হওয়ার কথা ছিল শিক্ষা সংস্কার মন্ত্রণালয়ের মাধ্যমে। শিক্ষা সংস্কার মন্ত্রণালয় তারা গঠন করবে, আমাদের সংস্কার কমিশন তারা গঠন করবে। রাস্তায় 30 দিনের মধ্যে আমাদেরকে এখনো 20 দিন রাস্তায় থাকতে হয় শিক্ষার অধিকারের জন্য। 14,000 কোটি টাকা বিশ্ববিদ্যালয়ের জন্য বাজেট হয়েছে, অথচ 7 কলেজের জন্য 1 টাকা বাজেট হয়নি। আমরা কি রাষ্ট্রের শিক্ষার্থী না? প্রায় 2 লক্ষ শিক্ষার্থীর ভবিষ্যৎ তারা আমাদের জন্য হচ্ছে, আমাদের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছে তারা।
আরো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
ওইটাই।
বক্তব্য ছিল।
দেখেন, বিষয়টা হচ্ছে প্রত্যেকটি ইস্যুতে রাষ্ট্রের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আমাদের যোগাযোগ হয়, কিন্তু আমরা যেটা বললাম যে প্রতিটি পদক্ষেপে পদক্ষেপে তারা কালক্ষেপণ করছে, সময় নষ্ট করছে। মানে মনে হচ্ছে যে ওইখানে যে যারা আছে তারা রাবণ, মানে ব্যাপারটা এমন, জনস্বাস্থ্য মন্ত্রণালয়ে 15 দিন একটি ফাইল আটকে থাকবে, এটি আসলে কোনোদিন হতেই পারে না। যখন আমরা কর্মসূচি ডাক দিয়েছি তখনই তারা একটি জরুরি মিটিং এর মাধ্যমে সমাধান করে দিয়েছে। তাহলে এটি যদি কর্মসূচি দেওয়ার পরে করা হয়, আগে কেন করা হলো না? এই যে কালক্ষেপণটি হচ্ছে, অর্থাৎ মাঝখানে শিক্ষা সিন্ডিকেট আমাদের ভুক্তভোগী করার জন্য, ভোগানোর জন্য যে তামাশা করছি, রং তামাশা বন্ধের চূড়ান্ত আলটিমেটাম আমরা দিচ্ছি। যেদিন যেটা বলবে ওইটা ওই সময়ের মধ্যে করতে হবে, যাতে করে আমরা তো শিক্ষার্থী, আমাদের পড়তে হয়, মানসিক শান্তি প্রয়োজন। এখন আমি যদি অনিশ্চয়তার মধ্যে থাকি, ঠিক সেই মুহূর্তে কিন্তু আমার ব্রেন ঠিক থাকে না, মানে বসতে ইচ্ছে করে না, মানে টেনশন কাজ করে। তো এই জিনিসগুলো থেকে মুক্তির জন্য আমরা চাই যে এই আমলাতান্ত্রিক জটিলতা বা কালক্ষেপণের যে বিষয়টি, এটি কমিয়ে এনে যখন যেটা বলবে এবং আমরা টাইম ফ্রেম দিই, যেহেতু আমরা যৌক্তিক টাইম ফ্রেমের বাইরে যদি যাই, তখন কথা ছিল আমরা যৌক্তিক সময় দিয়ে আন্দোলন করি, তাহলে যৌক্তিক সময়ের মধ্যেই সমাধান করতে হবে। এটি হচ্ছে আমাদের।
ইচ্ছা থাকলে করতে পারেন। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি, আরেকটা বিষয় সেটা হচ্ছে আমরা কোনোভাবে রাজপথে কোনো কর্মসূচিতে যাব না। আমাদের যদি দাবি আদায় না হয়, আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলো আছে, শিক্ষা মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় অর্থনীতির সাথে জড়িত, আমরা ওইসব মন্ত্রণালয় ঘেরাও করবো। আমরা কোনো রাজপথে কর্মসূচিতে যাব না জনদুর্ভোগ এড়াতে। আমরা সাত কলেজ ঢাকাকে নিয়ে ভাবি, ঢাকার মধ্যে মানুষের শান্তি থাকে, আমরা এই ভাবনার জায়গা থেকে কখনোই আমরা রাজপথে কর্মসূচিতে যাব না। তবে আমরা যদি আমাদের দাবি আদায় করতে হয়, আমরা সংশ্লিষ্ট মন্ত্রণালয় ঘেরাও করতে দ্বিতীয়বার ভাববো না, একবারই ভাববো না, একবারই ভাববো।
ভাই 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 মোবাইল।
এই মোবাইল, এই বন কি লাগে?
এই ভাই, এই যে,
আমরা এমন একটি দেশে বাস করি যেখানে শিক্ষার অধিকার নিয়ে, মান উন্নয়ন নিয়ে আমাদের রাজপথে থাকতে হয়।
কি দেখার আছে বুঝলাম না।
আমাদের প্রতিটা শিক্ষার্থীরই ব্যক্তিগত জীবন আছে, আমাদের ভবিষ্যৎ আছে। আমরা রাজপথে পড়ে থাকতে চাই না, কিন্তু আমরা যদি দেখি আমাদের দাবিগুলো পূরণ হচ্ছে না বা আমাদের শিক্ষার মান উন্নয়ন হচ্ছে না, তাহলে আমরা শিক্ষার্থীরা যে প্রান্তেই থাকি না কেন আমাদের দাবি আদায়ে আমরা কঠোর থাকবো, কঠোর থেকে কঠোর পর্যায়ে যেতে বাধ্য হব।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্র এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাচ্ছি যে আমরা চাচ্ছি সাত কলেজ শিক্ষার্থীদের আজকের সংবাদ সম্মেলনের পরবর্তীতে শুধুমাত্র আর একটি মাত্র সংবাদ সম্মেলন করতে চাই, যেটি অধ্যাদেশ পাওয়ার পর আনন্দের সংবাদ সম্মেলন।
সংবাদ সম্মেলনের পরে রাষ্ট্র যদি কোনো প্রকার, যেমন জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক অদৃশ্য কালো ছায়া আমাদের শিক্ষার্থীদের ভাষায় শিক্ষা সিন্ডিকেটের দালালের দ্বারা যদি কোনো প্রকার আমাদের কার্যক্রমে কালক্ষেপণ করতে চায়, তাহলে সেই দালালকে আমরা টেনে হিঁচড়ে এনে জাতির সামনে উপযুক্ত বিচার উপহার দিব, যাতে বাংলাদেশের উচ্চ শিক্ষায় কোনো প্রকার কোনরূপ দালালের জন্ম না হয়। আপনারা জানেন যে ইউজিসি, সংশ্লিষ্ট মন্ত্রণালয় সকলেই আমাদের পক্ষে অত্যন্ত আন্তরিকতার সহিত কাজ করছে। আমাদের ৭ কলেজের শিক্ষার্থীরা সরকারকে, রাষ্ট্রকে কোনো প্রকার ভোগান্তি না দিয়ে আমরা আমাদের যে গঠনমূলক এবং যে পর্যায়ক্রমিক কাজ, সেই পর্যায়ক্রমিক কাজে সহযোগিতা করে আসছি। কিন্তু মাঝে মাঝে বিগত সময়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ে এক কালো দালালের উদয় হয়েছিল। যখন আমরা কর্মসূচি ঘোষণার কথা বলেছি, তখনই সে কালো দালাল জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে লেজ গুটিয়ে পালিয়েছে। আমরা সেই সব কালো দালালকে বলতে চাই, পরবর্তীতে কোনো আমলাতান্ত্রিক জটিলতা কিংবা অন্য কোনো জটিলতা যদি সৃষ্টি করতে চায় কোনো দালাল, তাহলে সেই দালালকে ৭ কলেজের শিক্ষার্থীরা সমুচিত জবাব দেবে।
মূল কথা হচ্ছে এখানে উচ্চশিক্ষার সিন্ডিকেট যেটি আছে, তারা এই উচ্চশিক্ষাকে বাংলাদেশের প্রশ্নবিদ্ধ করে রেখেছে।
এই 13 নম্বর ব্যাকপ্যাক কি রেকর্ড দিছিলেন?
উচ্চশিক্ষাকে যারা তিলে তিলে ধ্বংস করে দিতে চায়, এই বাংলাদেশের শিক্ষা সিন্ডিকেটের বিরুদ্ধে আমাদের এই দাবি।
রেকর্ড চলতেছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এতক্ষণ লাইভ হলো 7 কলেজের।
অর্থাৎ সামষ্টিক প্রেক্ষাপটে আমাদের উচ্চশিক্ষার সর্বোচ্চ মান নিশ্চিত করে এটার মাধ্যমে বাংলাদেশের উচ্চশিক্ষার যে কালো অধ্যায় আছে আমরা মনে করি সেটিরও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হবে সব রেকর্ড দিয়ে রাখেন, সব রেকর্ড হবে। এতক্ষণ তো রেকর্ড ছিল না, লাইভ টাইভ হয়েছে। ধন্যবাদ।
এ ভাই, হুট করে ঢুকলেন কি লিগা?